সাংগঠনিক যে অবস্থা সেটা আগামীকাল সবাই পর্যবেক্ষণ করবেন, আপনারাও দেখবেন। আমরা আশা করি এই আগামী জাতীয় নির্বাচন জাতীয়তাবাদী দলের পক্ষে যেভাবে মানুষ রায় দেবেন তা আগামীকাল জনসভার মধ্যে সেটা প্রমাণ করবেন। আপনারা জানেন আমাদের রাজবাড়ী গণমানুষের নেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ুম সাহেব ইতিমধ্যে তার নির্বাচনী এলাকার তার মনোনয়ন নিশ্চিত হয়েছে, আমরা দেখেছি।
আমরা সবাই খোয়ম সেনা,
শুধুমাত্র
ভয় করি না বুলেট বোমা,
খোয়ম ভাইয়ের ভয় নাই, আগামীকালের জনসভায়
রাজপথ ছাড়ি নাই। সফল হোক সার্থক হোক,
সফল হোক সার্থক হোক
আগামীকালের জনসভা।
নঈম ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম।
নঈম ভাইয়ের আগমন।
আমরা জানি যে আগামী ফেব্রুয়ারি মাসে 26-এ আমরা সকলেই জানি এদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে জাতীয়তাবাদী দলের প্রার্থী রাজবাড়ী এক আসনের রাজবাড়ী গণমানুষের নেতা সাবেক এমপি বাংলা জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সভাপতি জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ুম সাহেবকে নিশ্চিত করেছেন, এই বিষয়টা আমরা জানি। এবং শুধুমাত্র নির্বাচন আগে তার ফর্মালিটির বাইরে আর কিছুই বাকি নেই, অনলি ফর্মালিটি সেদিন হবে। তো আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সারা বাংলাদেশে যারা নির্বাচন করতে চান এবং জাতীয়তাবাদী দলের সর্বস্তর নেতার কর্মীদেরকে আশ্বস্ত করেছেন সকলেই একযোগে এই নির্বাচনকে জয়যুক্ত করে যাতে সবাই আমরা সরকার গঠন করতে পারি জাতীয় দলের পক্ষে, সেই জন্য সবাইকে আহ্বান করেছেন। এবং তার বস্তুনিষ্ঠ, তার মেধা এবং তার আলোচনা আমরা শুনলেই বুঝতে পাই একজন যোগ্য নেতৃত্ব দীর্ঘকাল অপেক্ষা করছিল এই বাংলাদেশে হাইল ধরার পক্ষে। যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের দুঃসময় হাইল ধরেছিলেন, ঠিক অনুরূপ তার একজন যোগ্য উত্তরসূরি, তার ওরসজাত সন্তান বাংলা জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব, তিনি যেভাবে হাল ধরেছেন সুদূর প্রবাসে থেকে, তিনি ওখান থেকে তার বিশ্বস্ততা দিয়ে এই সংগঠনকে পরিচালনা করে এদেশের ফ্যাসিবাদ সরকারের পতনের যে ভূমিকা রেখেছেন নিঃসন্দেহে প্রশংসনীয়। আমি মনে করি এদেশে তার নেতৃত্বে দেশ নিরাপদ, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ, এদেশের গণমানুষের স্বার্থ নিরাপদ, এদের সোশ্যাল মিডিয়া সহ সমস্ত সেক্টরের মানুষ আমি মনে করি তার কাছে নিরাপদ থাকবে। আগামী দিনে জনাব তারেক রহমান সাহেব এদেশের নায়ক, রাষ্ট্রনায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন, এই প্রত্যাশা আমরা রাখি। যে কারণে আগামী দিনে আমরা সবাই মিলে আগামী 23 তারিখের এই দৌলতদিয়া এই রেলওয়ে শহীদ মিনার চত্বরে জনসভার মধ্য দিয়ে তারাও প্রমাণ করে দেবে অ্যাকচুয়ালি রাজবাড়ী এক আসনের নির্বাচন কি হবে কি হবে না, কে বিজয় হবে কে বিজয় হবে না, তার নির্ধারণ হবে। এদেশে আমরা আরেকটা জিনিস জানি, ধর্মের নামে যারা রাজনীতি করছেন তাদের সম্পর্কে আমাদের জানা আছে কম বেশি। সেটা হলো এই ৭১ সালের বেইমান, ১৯৮৬ সালের বেইমান এবং প্রতিটি জাতীয় নির্বাচনে তার বেইমানির তার পদক্ষেপ ছাড়া অন্য কিছু আমরা লক্ষ্য করি না। ঠিক এখনও তাই দেখতেছি আমরা, যে মানুষটি, যে দল কেবলমাত্র ৫ আগস্টে, জুলাইয়ের ২৪-এর ৫ আগস্টে ফ্যাসিবাদের পতনের পরপর ২৬ আগস্টে যে আওয়ামী বাকশালীদের সে সাধারণ ক্ষমা ঘোষণা করতে পারে, এর মধ্যে আরেকটা প্রমাণ করলো সে ফ্যাসিবাদের একজন অংশ বিশেষ মাত্র। অতএব তার সম্পর্কে সতর্ক থাকতে হবে। তাদের সে ৭১ সালের ভয়াবহ তাদের অত্যাচার সেটা ভুলি নাই। ৮৬ সালের বেইমানির চরিত্র তারা একবার উন্মোচন করেছেন, ৯১ সালেও ঠিক তাই।